একটি বছর ঘুরে ফিরে এলো এমন এক রাত, সেই রাতেরই নাম শোনো মমিন শবে বারাত। একটি বছর ঘুরে ফিরে এলো এমন এক রাত, সেই রাতেরই নাম শোনো মমিন শবে বারাত। এই রাত জেগে এই রাত জেগে করবে যে জন রবের ইবাদত, বলো সকলে এলো এই খুশির বারাত, বলো সকলে এলো এই শবে বারাত, বলো সকলে এলো এই খুশির বারাত, বলো সকলে এলো এই শবে বারাত। ও কি খুশির বারাত। ফারিস্তারা সাত আসমান হতে ধরা এসেছে, বান্দা দেনে কি লেখার তরে প্রতিযোগিতা করছে। ফারিস্তারা সাত আসমান হতে ধরা এসেছে, বান্দা দেনে কি লেখার তরে প্রতিযোগিতা করছে। কত শিশু কত শিশু করছে দেখো কোরআন তেলাওয়াত, বলো সকলে এলো এই খুশির বারাত, বলো সকলে এলো এই শবে বারাত, বলো সকলে এলো এই খুশির বারাত, বলো সকলে এলো এই শবে বারাত। ও কি খুশির বারাত। শবে বারাত আর শবে মিয়ারাজ শবে কদর, এই তিনটি রাতকে আল্লাহ দিয়েছেন বড়ই সুখবর। শবে মিয়ারাজ আর শবে বারাত শবে কদর, এই তিনটি রাতকে আল্লাহ দিয়েছেন বড়ই সুখবর। ভাগবান তারা ভাগবান তারা করবে যারা এ রাতে ইবাদত। বলো সকলে এলো এই খুশির বারাত, বলো সকলে এলো এই শবে বরাত, বলো সকলে এলো এই খুশির বারাত, বলো সকলে এলো এই শবে বরাত। ও কি খুশির বারাত। অতি সুন্দর সুন্দর শুনবেন। ধন্য সেজন করে যে জন আল্লাহর ইবাদত, তাই পেয়েছি মোরা এমন খুশি শবে বরাত। ধন্য সেজন করে যে জন করে আল্লাহর ইবাদত, তাই পেয়েছি মোরা এমন খুশি শবে বরাত। মিরাজুল তুমি, মিরাজুল তুমি এ রাত জেগে করবে ইবাদত, বলো সকলে এলো এই খুশির বারাত, বলো সকলে এলো এই শবে বরাত, বলো সকলে এলো এই খুশির বারাত, বলো সকলে এলো এই খুশির বারাত। ও কি খুশির বারাত।